নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আজকে ভিডিও শুরুতে আমি আপনাদের ছোট ছোট দুটো বাইট শোনাবো ভারতীয় সেনার এক আধিকারিকের। আপনারা বাইটটা শুনবেন, তারপরে আমি আসছি যে আজকের ভিডিওটা আমি কেন করেছি। আপনারা শুনুন সেই বাইট দুটো ভারতীয় সেনা নাগরিক আধিকারিকের।
मैं मुसलमान हूँ मगर पाकिस्तानी नहीं। मैं मुसलमान हूँ मगर आतंकवादी नहीं। आतंकवादियों का कोई धर्म नहीं होता। हर आतंकवादी को अपने हाथों से मारने का जिगरा रखती हूँ मैं, वो भी बिना धर्म पूछे।
मैं इसे बिल्कुल स्पष्ट करना चाहती हूं कि India is a secular nation और हमारी सेना भारत के कॉन्स्टिट्यूशनल वैल्यूज की एक बहुत प्यारी झलक है।
এখন নিশ্চয়ই আপনাদের বলে দিতে হচ্ছে না যে ইনি হলেন সেই কর্নেল সোফিয়া কুরেশি। অপারেশন সিন্দুরে যে অপারেশনটা হওয়ার পরেই যেদিনকে শুরু হলো, তারপরের দিন সকাল 7 মে সকালবেলায় যখন ভারতীয় সেনাবাহিনীর তরফে এই অপারেশন নিয়ে ব্রিফ করতে পাঠানো হয়েছিল বিদেশ সচিবের সঙ্গে, সেখানে কর্নেল কুরেশি এবং সঙ্গে ছিলেন বায়ুসেনার হচ্ছে wingcommandervyomikasingh. তো এরা দুজন ভারতীয় সেনাবাহিনী কিভাবে অপারেশন করেছে এভরিথিং তারা জানিয়েছেন, কারণ এই দুজন খুব অগ্রণী ভূমিকায় ছিলেন। দেশবাসী তার জন্য তাদেরকে কুর্নিশ করেছে। সারা দেশে এখন তাদের দুজনকে নিয়ে খুব আলোচনা, এবং একই সঙ্গে বলা হয়েছিল যে নরেন্দ্র মোদী সরকার যে এই অপারেশন সিন্দুরে মহিলাদের ভূমিকা, তাদেরকে সিন্দুর নাম দেওয়া এবং তার সঙ্গে মহিলা আধিকারিকদের হচ্ছে ব্রিফিং করতে পাঠানো, কিভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে, সেই পুরো ব্রিফটা যারা অপারেশনে ছিল এবং যারা একটা প্রধান ভূমিকায় ছিল এই অপারেশনে তাদেরকে দিয়ে করানো হয়েছিল। তো সেই কারণে হচ্ছে এখন ঘরে ঘরে এই দুটো নাম চলে গিয়েছে, কর্নেল সোফিয়া কুরেশি এবং হচ্ছে ভূমিকা সিং এর। তো সেই সোফিয়া কুরেশির নাম অবশ্য করেননি, কিন্তু আমি বলেছিলাম থাম্বনেলে যে bjp তে ঘর আলো করেছে, অনেক উজবুক আছে। তো সোমবার দিন মধ্যপ্রদেশের মৌয়ে একটা জনসভাতে bjp র নেতা তথা মধ্যপ্রদেশের মন্ত্রী kunarvijayshah, তিনি নাম করেননি, কিন্তু তিনি কিছু মন্তব্য করেছেন যেই নিয়ে এখন দেশব্যাপী তোলপাড় চলছে। আর তিনি বক্তৃতা করতে গিয়ে বলেছেন যে সিঁদুর মুছে আমাদের বোন মেয়েদের অসম্মান করেছে জঙ্গিরা, আমরা পাল্টা জবাব দেওয়ার জন্য তাদের বোনকেই পাঠিয়েছি। বুঝে নিন ইঙ্গিতটা কোন দিকে। এবং তার পাশাপাশি বিজয় শাহ আরো বলেছেন যে পহেলগাঁওতে জঙ্গিরা ধর্ম জানতে জামা কাপড় খুলিয়ে পরীক্ষা করেছে, তারপর গুলি করে মেরেছে। মোদিজি নিজে তো সে কাজ করতে পারবেন না, তাই জঙ্গিদের সম্প্রদায়েরই বোনকে পাঠিয়েছেন শাস্তি দেওয়ার জন্য। আবার ইঙ্গিতটা বুঝলেন যে জঙ্গিদের বোনকেই পাঠানো হয়েছে।
इन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारी समाज की बहन आके तुम्हें नंगा कर। जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए। अब मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारी समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़े।
এবং প্রথমেই আপনাদের বলে দিলাম যে নাম না করলেও ইঙ্গিতটা কোন দিকে। তো স্বভাবতই হচ্ছে এই নিয়ে যে শুরু হয়েছে বিতর্ক এবং বিরোধীরা সেটা নিয়ে প্রবল সমালোচনা শুরু করেছেন। কারণ এইসব মন্তব্যের পরে তৃণমূলের তরফে বলা হয়েছে যে bjp র আসল রূপ বেরিয়ে পড়েছে, আর ওরা যে বিদ্বেষে এতটাই মত্ত যেটা হচ্ছে তার শিকার হতে হচ্ছে সেনাবাহিনীর আধিকারিকদেরও। তা bjp যদি এতটুকু লজ্জা থাকে তাহলে হচ্ছে কর্নেল কুরেশিও দেশের যে সশস্ত্র বাহিনীর কাছে ক্ষমা প্রার্থনা করুক। একইভাবে কংগ্রেসও বলেছে যে কর্নেল কুরেশির অপমান হচ্ছে সমস্ত সেনাবাহিনীর অপমান, আর তাকে যেভাবে অপমান করেছেন। তো এখন নরেন্দ্র মোদীরা কি সেনাবাহিনীর কাছে ক্ষমা চাইবেন নাকি বিজয় শাহকে পুরস্কৃত করা হবে, এই নিয়ে কংগ্রেসও হচ্ছে তোপ দেখেছে এবং বাহিনীকে অসম্মান নিয়ে তারা বারে বারেই হচ্ছে প্রশ্ন তুলেছে bjp র দিকে নিশানা করে। তো শোনা যাচ্ছে যে বুধবার দিন মধ্যপ্রদেশে হাইকোর্টে নাকি এটা নিয়ে একটি স্বতঃপ্রণোদিত মামলা হয়েছে যে কেন এই ধরনের মন্তব্য করা হয়েছে। কিন্তু আমার ধারণা যে আসলে যে ধর্মীয় বিদ্বেষ নিয়ে এরকম উজবুকেরা কাজকর্ম চালায় বা করে, তারা নরেন্দ্র মোদী কি বললেন, bjp র অফিসিয়াল পার্টি কি বলছেন, সেনাবাহিনী কি বলছে, কারণ এই সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিং আপনারা জানেন যে 7 মে থেকে একাধিক দিন তারা হচ্ছে এইটার হচ্ছে ব্রিফ করেছেন, যবে যবে যেভাবে অপারেশন হয়েছে, ভারতীয় সেনাবাহিনী কোথায় কোথায় তারা কি করেছে, যাবতীয় পাকিস্তান তরফে কি জবাব এসছে, প্রত্যেকটা বিষয় তারা করেছেন। এবং যে এইটা নিয়ে এইসব যাদের মধ্যে বিদ্বেষ রয়েছে এবং অনেক অন্ধভক্ত রয়েছেন আমাদের দেশে, আপনারা জানেন, আর যাদের কাছে মূলত ধর্মীয় বিদ্বেষটাই প্রধান। কারণ আপনারা এর আগেও দেখেছেন যে বিদেশ সচিব vikrammisri তাকেও হচ্ছে অনেক অপমানজনক বিষয় ট্রোল সহ্য করতে হয়েছে, কারণ যুদ্ধবিরতিটা ঘোষণা করতে হয়েছে তিনি এবং ডাইরেক্টর জেনারেল মিলিটারি অপারেশন। যুদ্ধবিরতিটা তো বিদেশ সচিবের ক্ষমতা নয় করা, বা ডাইরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনেরও নয়। আসলে হচ্ছে সরকার যে সিদ্ধান্তটা নেবে, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে নরেন্দ্র মোদী এবং হচ্ছে শাহবাজ শরীফের মধ্যে মধ্যস্থতা করেছিলেন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এবং ডোনাল্ড ট্রাম্পের চাপেই হচ্ছে মোদীকে এই যুদ্ধবিরতি করতে হয়েছে। এটা এখন আর ছোট বাচ্চারাও জেনে গিয়েছে, নতুন কিছু নয়। আবার ট্রাম্প অনেক কিছু বলেছেন যে ব্যবসার বন্ধ ফন্দ করে দেবেন, এইসব সব ব্যাপার আছে, যুদ্ধ দিয়ে চালিয়ে যেতে থাকে। তা ট্রাম্পের চাপে মোদী যুদ্ধবিরতি ঘোষণা করেছেন, সেটা ডাইরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনের বাবার ক্ষমতা নেই, তিনি সেটাকে চেঞ্জ করতে পারেন। তিনি বলতে পারেন না যে ভারতীয় সেনাবাহিনী সাফল্য পেয়েছে কেন আমরা এক্ষুনি যুদ্ধ বন্ধ করে দেবো 3 দিনের মাথায়, বা বিদেশ সচিবেরও বলার কিছু নেই, তারা অফিসিয়াল বিষয়টা ব্রিফ করতে আসেন, বা ডাইরেক্টর জেনারেল মিলিটারি অপারেশন তিনি পাকিস্তানে ডাইরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনের সঙ্গে তারা কথোপকথন করে, তাদের মধ্যে হচ্ছে কে যার যার যেরকম নির্দেশ থাকে দেশে তারা সেটা তাদেরকে কনভে করে, এই পর্যন্ত তাদের কাজ। কিন্তু ওইটার পরেই হচ্ছে বিক্রম মিস্ত্রির হচ্ছে সমাজ মাধ্যমে ট্রোল শুরু হলো, এবং তাকে শুধু না, মানে যেন মনে হচ্ছে যে তিনি যুদ্ধটা বন্ধ করে দিলেন, তাই যারা যুদ্ধটা চাইছিলেন, যারা পাকিস্তানকে আরো শিক্ষা দেওয়ার কথা বলছিলেন, তারা মনে হলো যেন vikrammisri সেটা বন্ধ করে দিয়েছেন। তাদের মোদিজিকে গালাগাল করার ক্ষমতা তাদের হলো না, তারা গালাগালটা শুরু করলেন হচ্ছে বিক্রম মিস্ত্রিকে, কারণ মোদিজির হয়ে যিনি ব্রিফটা করতে এসেছিলেন, বক্তব্যটা জানাতে এসেছিলেন ভারত সরকারের, তা সে মোদিজিকে বলতে সাহস হলো না যে আপনি ট্রাম্পের চাপে কেন পিছিয়ে গেলেন, আপনি ট্রাম্পের চাপে কেন যুদ্ধবিরতি করলেন। অন্ধভক্তরা শুরু করে দিল vikrammisri, এবং তার মেয়েকেও শুদ্ধ ছাড়ল না, যার ফলে তিনি সমাজ মাধ্যম একটা সময় তিনি বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলেন। সারা দেশবাসী অনেকে তার কাছে ক্ষমা চেয়েছেন যে এইসব ধরনের কাজ যারা করেছেন আমরা ক্ষমা প্রার্থী আপনার কাছে। এবং vikrammisri খুব সুচারুভাবে এই যে অপারেশনটা হয়েছে সিন্দুর, তার বিষয়ে ব্রিফিং করেছেন এবং প্রপার ডিপ্লোম্যাটিক ওয়েতে যেভাবে করতে হয় তিনি করেছেন, সবাই খুব প্রশংসা পেয়েছে। তা সত্ত্বেও ওই অন্ধভক্তদের একাংশ তারা তো ছাড়বে না, কারণ তাদের তো হচ্ছে ব্যাপারটা হচ্ছে গন্ডগোল তো অন্য জায়গা না, ডিএনএ তে গন্ডগোল। কারণ এই বিদ্বেষ তো, ধর্মীয় বিদ্বেষ তো আছেই। তা ধর্মীয় বিদ্বেষ থেকে আচ্ছা হলো না, তাহলে একটুখানি বিক্রম মিস্ত্রিকে গালাগাল করি, আচ্ছা পাকিস্তানকে ইয়ে দিয়েছে, সোফিয়া কুরেশি আসছে। কারণ আপনারা জানেন যে বরাবরই হচ্ছে এটাই কথা ভারতবর্ষে যে সেনাবাহিনীতে কোনো ধর্ম জাত পাত এসব চলে না। সেনাবাহিনীর একটাই কথা, তারা ভারতীয় এবং ভারতীয় সেনার হয়ে তারা কাজ করে দেশকে রক্ষা করার স্বার্থে। আজকে নরেন্দ্র মোদী আছে, কালকে অন্য কেউ থাকবেন। একসময় বাজপেয়ীজি ছিলেন, তারপরে অন্য কেউ প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু কার্গিল যুদ্ধের সময় সেনাবাহিনী ভারতীয় সেনা হয়েই তারা কাজ করেছে, ভারতকে রক্ষা করার কাজ করেছে। বাজপেয়ীজি চলে গিয়েছেন, তারপরে মনমোহন সিং এসছেন, তারপরে নরেন্দ্র মোদী এসছেন, কালকে অন্য কেউ থাকবে বা 5 বছর 10 বছর অন্য কেউ থাকবে, কিন্তু ভারতীয় সেনা ভারতীয় সেনার মধ্যেই কাজ করবে। তাদের কাছে কোনো জাতপাত ধর্মের কোনো বিষয় নয়, তারা সেইভাবেই যুদ্ধক্ষেত্রে কাজ করে। তো এখন ব্যাপার হচ্ছে যে এইসব বিষয়গুলো হয় কি জানেন তো, সব রাজ্যে কিন্তু এরকম কিছু লোকজন থাকে যারা হচ্ছে একেবারে অত্যাধিক তারা হিন্দুত্ব দেখায়, অত্যাধিক সমস্ত কিছু, সবকিছুতে একটা একটা অত্যাধিক জিনিস দেখানোর একটা প্রবণতা তাদের মধ্যে। যেমন আমাদের রাজ্যে suvenduadhikary, তিনি মাত্রাতিরিক্ত হিন্দু। ধরুন পাহেলগামে খুন হয়েছে পর্যটকরা, তার একজনের দেহ এসছেন দমদম বিমানবন্দরে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে গিয়েছেন। তো গিয়ে কি হয়, মানুষ হচ্ছে সেখানে শ্রদ্ধা নিবেদন করে, তাকে কেউ পুষ্পস্তবক দেয় বা কিছু দিয়ে প্রণাম জানায়। তো সেখানে শুভেন্দু অধিকারী একেবারে মানে যাত্রাপালা যাকে বলে, আমি পরিষ্কার কথা বলছি, যাত্রাপালার মতো তিনি শহীদের সেই পর্যটকের যে ডেড বডি কফিনে তিনি মালা দিয়ে তারপরে তিনি কথা বলতে শুরু করে দিলেন, আমরা হিন্দু, আমরা অমুক, হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, ইনি হিন্দু শহীদ। সে একেবারে নেচে কুদে দরকার ছিল না তো, শ্রদ্ধা জানানোর জন্য তো অনেক কিছু আছে, আর বলার জন্য টিভির বাইট আছে, বুম আছে, ডেড বডির সামনে তো সব যাত্রাপালার কোনো দরকার নেই। শুভেন্দু সেই যাত্রাপালার মতো সেই শ্রদ্ধা জানানোটা আপনাদের একটু আমি দেখিয়ে দেবো।
এদের পায়ে মাথায় নয়, they are martyrs. Hindu বলে খুন করে দিয়েছে। আমরা হিন্দুস্তানি। হিন্দু বলে খুন করেছে, প্রণাম করি। হিন্দু বলে খুন করেছে, এরা হিন্দু শহীদ। এদের পায়ে মাথায় নয়, they are martyrs. Hindu বলে খুন করে দিয়েছে। আমরা হিন্দুস্তানি। হিন্দু বলে খুন করেছে, প্রণাম করি। হিন্দু বলে খুন করেছে, এরা হিন্দু শহীদ।
দেখলেন নিশ্চিতভাবে হচ্ছে এখন এটা নিয়ে ট্রোল হচ্ছে, কিন্তু উপায় নেই, কারণ শুভেন্দুর তো যতটা না শ্রদ্ধা তার থেকে বেশি রাজনীতি, তো সুতরাং তিনি তো এগুলো ছটফট করবেন, করে ফেলবেন, উপায় নেই, কারণ তারা এটা তো অভ্যস্ত। ওখানে গেছেন তিনি, যে সত্যি কথা তার পরিবার ওখানে আছে, সেখানে আবার আরেক অনেক কিছু বলেছেন টলেছিলেন যে আমি হিন্দুর বাচ্চা, মোদির বাচ্চা, অনেক কিছু বলেছিলেন। যাই হোক, সব ওই শ্রদ্ধা জানাতে গিয়ে মানুষ কি আর শ্রদ্ধা জানায়, প্রণাম করে, মাথা নত করে যে এরকম একটা মৃত্যু হয়েছে, পরিবারকে সমবেদনা জানান, কিন্তু ওখানে একটা যাত্রাপালা করতে হবে, তাকে নাটক করতে হবে, দেখাতে হবে, তো তা তিনি করেছেন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে। এরকম বিজেপিতে এরকম রত্ন প্রতি রাজ্যে আছে, লুকিয়ে আছে, অনেক প্রতিভা এরকম রয়েছে, এগুলো মাঝে মাঝে ফুঁড়ে ফুঁড়ে বের হয়, ঘটনা সাপেক্ষে বের হয়। আমি জানি না যে আবার এইসব নাটকবাজি দেখে, এইসব যাত্রাপালা টালা দেখে আবার বিজয় শাহ উৎসাহিত হয়েছেন কিনা, সেটা তিনি বলতে পারবেন, কারণ সব এগুলো ট্রোল হয়ে তো সমাজ মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে সারা দেশে, সে শুভেন্দুর ছবিও ছড়াচ্ছে, এখন যেমনি বিজয় শাহ হিরো হয়েছেন এইসব বিজেপিতে যাকে উজবুক বলা হচ্ছে সব উজবুকদের জন্য, কারণ এসব এরাই তো ঘর আলো করে রেখেছে। ভালো কথা তাদের কানে কোথা থেকে যাবে, ফুঁড়ে বেরিয়ে যাবেই। বিদ্বেষ, ধর্মীয় বিদ্বেষ কিছুতেই চেপে রাখা যায় না, ওগুলো ফুঁড়ে বেরিয়ে যায়। ওগুলো মাঝে মধ্যে কিছুদিন জোর করে দাঁত মুখ খিচিয়ে ধরে রাখতে পারে, কিন্তু আসলে বিদ্বেষটা বিদ্বেষই বেরিয়ে যাবে। সেটা সেনা আধিকারিকই হোক আর যার প্রতি হোক। একবার তারা ভাবলেন না যে যিনি এত একটা বড় ভূমিকা নিলেন পাকিস্তানের বিরুদ্ধে, যিনি বলছেন আমি মুসলিম কিন্তু আমি পাকিস্তানি নই, হ্যাঁ, এবং পরিষ্কার বলছেন যে কি বলে তিনি দেশের জন্য কাজ করেন, ভারতীয় সেনাবাহিনী, ভারতের জন্য কাজ করে, তাদেরকে নাম না করে হলেও সবাই বুঝতে পারে, তাদেরকেও এইভাবে হচ্ছে এইসব উজবুকের দল হচ্ছে এরকম ভাবে আক্রমণ করবেন, অপমান করবেন। এর বাইরে আর কি আশা করা যায় এই দলটার কাছে? যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।